হ্যালো বন্ধুরা, আমি অন্তরা চলে এসেছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। তা হলো হিঞ্চে শাকের বড়া। আপনারা সকলেই জানেন যে হিঞ্চে শাকে আছে ভিটামিন এ, প্রোটিন, ফ্যাট এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের জন্য দারুণ উপকারী। তো হিঞ্চে শাকের বড়া বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিলাম এক কাপ মুসুর ডাল। এবার মুসুর ডালটাকে আমি ভালো করে ধুয়ে ফ্রেশ জল দিয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এবার আমি হিঞ্চে শাকগুলো নিয়ে নিয়েছি। হিঞ্চে শাকের ডগার অংশটা আমি কেটে নেব, আর এই ডগার অংশটা দিয়েই বড়া হবে। কাটার পর আমি হিঞ্চে শাকটা ধুয়ে নিলাম। ভিজিয়ে রাখা ডালটা এবার আমি মিক্সিতে দিয়ে দিলাম। অবশ্যই জলটা আমি প্রথমে দেব না। তারপরে দিয়ে দিলাম তিন কোয়া রসুন, চারটে আদার টুকরো আর অল্প একটু ধনে পাতা। জলটা আমি খুব কম দেব, খুব অল্প পরিমাণে জল দিয়ে এবার আমি মিক্সি করে নেব। তবে ফাইন পেস্ট করব না, একটু ভাঙা ভাঙা ডাল থাকলে বড়াটা বেশ মুচমুচে হবে। এবার আমি একটা বোলে মুসুর ডাল বাটাটা নিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন চালের গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন বেসন, লবণ স্বাদ মতো, হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। প্রথমে আমি জল দেব না, কারণ মুসুর ডাল বাটাতে জল ছিল। তারপর দিয়ে দিব হাফ টি স্পুন হলুদ গুঁড়ো আর কালো জিরে। এবার অল্প জল দিয়ে আমি ব্যাটারটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এদিকে ফ্রাইং প্যানে দিয়ে দিলাম তেল আর তিনটে হিঞ্চে শাকের ডগা নিয়ে, খুব বেশি নেওয়া যাবে না, তিনটে থেকে চারটে হিঞ্চে শাকের ডগা নিয়ে আমি এবার ব্যাটারের মধ্যে ভালো করে মাখিয়ে ব্যাটারটা যেন গায়ে লেগে থাকে এইভাবে তুলে এবার আমি তেলে ফ্রাই করতে দেব। এই জন্যই ব্যাটারটা বেশি পাতলা করা যাবে না, নাহলে ব্যাটারটা গায়ে লেগে থাকবে না, তখন আর হিঞ্চে শাকের বড়াটা খেতে ভালো লাগবে না। তাই একটু ঠিক ব্যাটার তৈরি করতে হবে। এইভাবে ভালো করে গায়ে লাগিয়ে আবার আমি ফ্রাই করতে দিলাম। মিডিয়াম আঁচে বড়াগুলোকে ভালো করে ভাজতে হবে। এপিট ওপিট সব দিক হালকা ব্রাউন হলে বড়াগুলো এবার আমি উঠিয়ে নেব। হয়ে গেছে আমার হিঞ্চে শাকের বড়া। দুপুরে লাঞ্চে ভাতের সঙ্গে বেশ ভালোই লাগে খেতে। আপনারা অবশ্যই ঘরে ট্রাই করবেন, আর কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।